দুয়ারে সরকারের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, টেবিল পেতে পরিষেবা দেওয়া নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর বিবাদে উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে Hooghly গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে। উপপ্রধানের দেহরক্ষী বন্দুক বার করে বলে এমনটাই অভিযোগ। কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরা ক্যাম্পের ভিতরে প্রবেশে নিষেধাজ্ঞা জারি পুলিশের। ঘটনা তারকেশ্বরের নাইটা মালপাহাড় পুরো গ্রাম পঞ্চায়েতের ক্ষুদ্র রামপুর হাই স্কুলে। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল থেকে নাইটা মালপাহাড় পুরো গ্রাম পঞ্চায়েতের ক্ষুদ্র রামপুর হাই স্কুলে শুরু হয় দুয়ারে সরকার ক্যাম্প। গতকাল নির্বিঘ্নে ক্যাম্প পরিচালিত হলেও আজ সকালে ক্যাম্প শুরু হতেই তৃণমূলের দুই গোষ্ঠীর বিবাদ শুরু হয়। মূলত সাধারণ মানুষকে ক্যাম্প থেকে তৃণমূলের কোন গোষ্ঠী পরিষেবা দেবে এই নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে বিবাদ চরমে ওঠে। তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায় ও নাইটা মালপাহাড় পুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ মনিরুলের গোষ্ঠীর বিবাদ এর আগেও দেখা গেছে। দুই পক্ষের মধ্যে লাঠালাঠি হয় এমনই দাবি করে ক্যাম্পে আসা সাধারণ মানুষরা। তখনই উপপ্রধানের দেহরক্ষী বন্দুক বার করে। দুয়ারে সরকারের ক্যাম্পে গন্ডগোল হচ্ছে খবর পেয়ে ঘটনাস্থলে আসেন অতিরিক্ত পুলিশ সুপার সিআই তারকেশ্বর এবং বিশাল পুলিশ বাহিনী। Hooghly গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায় জানান, একটা ঝামেলা হয়েছিল নিজেদের মধ্যে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে। তবে ক্যাম্পের মধ্যে কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীকে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পুলিশ মোতায়েনের পর আবারও দুয়ারে সরকারের ক্যাম্প শুরু হয়।
দুপক্ষই এসেছি, ওরা ও পাশে টেবিল পেতেছে, এ পাশে টেবিল ফেবিল সব ফেলে দিল, ফেলে দিয়ে তোকর মোকর হয়, তোকর মোকর হতে হতে গার্ডটা পিস্তল বার করে ফেললো, গালাগালি খিস্তি।
পিস্তল বার করে ফেললো? কে পিস্তলটা বার করলো?
ওই যে আকাশের সঙ্গে যে গার্ডটা থাকে।
আচ্ছা,
ওই সিসি ক্যামেরা ধরা পড়ে যাবে। যাই হোক, এই পর্যন্ত। তারপর পুলিশ এলো, আসতে দুপক্ষকে জয়েন্ট ভিডিও এলো, এসে বললো সরকারি প্রতিনিধি দিয়ে খেলাপ হবে, সব যে যার বাড়িয়ে চলে যাবে, সবাই বেরিয়ে চলে গেল।
কি নাম আপনার?
আর তরুণ মাঝি।
কি ছিল তাদের হাতে?
তাদের হাতে কিছু লাঠি ফাটি ছিল, এইসব নিয়ে মারামারি হয়েছে ভেতরে।
বাড়ি বাড়ি?
হ্যাঁ, না পারিবারিক বলতে কি দুটো দল হয়ে গেছে একই গোষ্ঠীর, হ্যাঁ, তৃণমূলের।
কে তৃণমূলের? ও,
এই নিয়ে মারামারি হয়েছে।
মানে এই যে দুয়ারে সরকারটা তারাই পরিচালনা করতে চাইছে নাকি?
তারাই পরিচালনা করতে চায়, তাদের নেতৃত্বে যা বলবো আমরা তাই শুনতে হবে, তারাই বলতে চাইছে।
হুম হুম হুম।
এই দুটো গোষ্ঠী কারা?
দুটো গোষ্ঠী আছে আমাদের পঞ্চায়েতে, দুটো গোষ্ঠী আছে।
এই বন্দুক টন্দুকে নিয়ে বেরিয়েছে শুনছিলাম,
তৃণমূলেরই?
সেটা আমি তো দেখি না, বলতে পারবো না।
এই তৃণমূলেরই দুটো গোষ্ঠী।
বন্দুক ফন্দুক, হ্যাঁ, তৃণমূলের দুটো গোষ্ঠী সেটা।
মানে শোনা যাচ্ছিল যে বন্দুক ফন্দুক।
হ্যাঁ, আর সেটা আমি ভেতরে, আমি বাইরে আছি, আমার এই দোকান, আমি বলতে পারবো না।
পুলিশ কি পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে নাকি এখন?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ প্রশাসন এসে গেছে, নিয়ন্ত্রণের মধ্যে আছে এখন।
আপনার নাম?
আমার নাম অসিত বেরা।
ঝামেলা চালামিলি চলছে, এইটুকুই শুনেছি, তাছাড়া আর অন্য কিছু।
ঝামেলা একটা চলছিল
মানে দুটো দলের মধ্যে গন্ডগোল হয়েছে।
দুটো দলের মধ্যেই হচ্ছিল ওটা। দুটো দলের মধ্যে কি একই দলের লোক, দুটো কিছু দুটো আর কি এরকমভাবে একটা চলছিল, যেটা শুনতে পেলাম।
আচ্ছা,
বন্দুক টন্দুক ছিল?
বলছিল তো কি মারপিট হয়েছিল, মারপিট হয়েছিল, করতে লেগেছে, মারপিট লেগে গেছে এরকম। তখন তো লাইনে পড়ো, হ্যাঁ, ওই জন্য পুলিশ এসেছে।
বন্দুক টন্দুক ছিল শুনছিলাম।
পুলিশ তো হয়ে গেল বোধ হয় 40-45 মিনিট হয়ে গেল এসছে এরকম।
বন্দুক
বন্দুক ছিল?
হ্যাঁ, না না, ওসব কিছু না।
দুই দল বলতে তৃণমূলের দুই দল নাকি?
হ্যাঁ,
তৃণমূলেরই দুটো গোষ্ঠী নাকি?
ওরকম হচ্ছে যে নিজেদের নিজেদের মধ্যেই হচ্ছে এখানে।
আপনার নাম?
আমার নাম সমীর জানা।
সমীর জানা।
আমি তো মায়ের হচ্ছে যে বার্ধক্য ভাতার জন্য এসেছি, কাজ মিটে গেছে।
আচ্ছা, হয়েছে কাজ মিটেছে?
এইদিকে লাইনের কোনো আর অসুবিধা হয় না, এইদিকে সব ঠিকঠাক আছে। নিজেরা নিজেরা কিছু একটা কি হয়ে গেছিলো, সেটা নিয়ে একটু ঝামেলা হয়েছে।
নিয়ন্ত্রণে আছে?
হ্যাঁ, সব ঠিকই আছে। একটু ছোটোখাটো সমস্যা হয়েছিল, আসলাম, আসার পরে তো ভিতরে কোনো পলিটিক্যাল লোক থাকবে না। জয়েন্ট বিডিও সাহেব বললো কারা কারা থাকতে পারবে তারাই থাকছে, বাকিরা বাইরে।
ঘটেছে
আজকে যথারীতি পশ্চিমবঙ্গ সরকারের কর্মসূচি অনুযায়ী দুয়ারে সরকার আছে ক্ষুদ্রামপুর হাই স্কুলে এবং আরও 5টা স্কুলে। তো যথারীতি আমাদের এখানকার 9টা অঞ্চলে যে যারা জনপ্রতিনিধি আছে তাদেরকে নিয়ে আমরা যথারীতি দুয়ারে সরকার 10টার সময় উপস্থিত হই। উপস্থিত হওয়ার পরে ওখানে দেখা যাক এখানকার যারা নির্দলকে নিয়ে পঞ্চায়েত গঠন করেছে সেই সব দুষ্কৃতী কিছু ওখানে টেবিল পেতে যথারীতি বসে আছে। আমরা গিয়ে পুলিশ প্রশাসনকে বলতে যে আমাদের টেবিলের পথের ব্যবস্থা করে দিন যাতে মানুষকে পরিষেবাটা দিতে পারি। সেই মতো পুলিশ প্রশাসন ওখানে আমাদের 6খানা টেবিল বসিয়ে দেয়। 6খানা টেবিলে আমাদের যারা জনপ্রতিনিধি আছে সমরহাইত থেকে শুরু করে মৌবাগ থেকে শুরু করে সুপ্রিয়বাগ, এরা সব বসে ওখানটা ফর্ম ফিল আপ করছে, গরিব মানুষকে ফর্ম ফিল আপ করে দিচ্ছে। সেই সময় আমার স্ত্রীও হচ্ছে নিজের স্বাস্থ্যসাথী এবং হচ্ছে লক্ষ্মী ভাণ্ডারে নাম তোলার জন্য সেখানে উপস্থিত হয়েছে, নিজের ফর্মটা নিজে ফিল আপ করছে। সেই সময় হঠাৎ করেই শহীদুল হাতে হাতুড়ি নিয়ে এসে অশ্লীল ভাষায় গালিগালাজ, এখানে তোরা কী করতে এসছিস, আকাশ তেড়ে এসছে। আসার সাথে সাথে আকাশের সঙ্গে একটা অপরিচিত লোক ছিল, পিস্তল উঁচিয়ে আমাদেরকে তাক করছে। ওই প্রিন্ট আউটটা দেখি, পিস্তল উঁচিয়ে সে তাক করছে যে বেরো এখান থেকে, পুলিশ প্রশাসনের উপস্থিতিতে।
এই আকাশ আর শহীদুল কে?
আকাশ হচ্ছে সন্ত্রাসবাদী। নাইটা মালপূর্ব অঞ্চলে দিনের পর দিন মানুষকে অত্যাচার করা থেকে শুরু করে তৃণমূলের নাম ভাঙিয়ে তৃণমূলকে নোংরা জায়গায় পাঠিয়েছে এই নাইট অঞ্চলে আকাশ।
আকাশ কে? তার
উনি হচ্ছেন এখানকার উপপ্রধান। নাইট অঞ্চলের নির্দলদেরকে নিয়ে তিনি অঞ্চল গঠন করেছেন এবং এখনও পর্যন্ত মাতব্বরি করছেন শেখ মনিরুল, ওর ভালো নাম শেখ মনিরুল।
তার ভালো ভালো নাম
আর একজন রয়েছে পঞ্চায়েতের সঞ্চালক যিনি ছিলেন শহীদুল মোল্লা, তিনি হাতুড়ি নিয়ে এসে আমাদেরকে মারমুখী, আমার স্ত্রীকে অশ্লীল ভাষায় গালিগালাজ। কি না আমরা হচ্ছে গরিব মানুষের জন্য ওখানে গেছি, তাদের ফর্ম ফিল আপ করে দেওয়ার জন্য আমরা একটা টেবিল পেতে বসেছি, এটা হচ্ছে আমাদের অপরাধ। আমাদেরকে অশ্লীল ভাষায় গালিগালাজ থেকে শুরু করে হাতুড়ি দিয়ে মারমুখী। একটা বয়স্ক লোক ছিল এখানকার মিউনিসিপ্যালিটি বাড়ি, সে তাকে পুরো বন্দুক তাক করেছে, এমন সব অশ্লীল নোংরামি কাজ করেছে আজকে দুয়ারে সরকারের ক্ষুদিরামপুর স্কুলে। এগুলো আমাদের দলকে কলঙ্কিত করলো।
আপনার কি অভিযোগ করছেন?
মনিরুল অভিযোগ করছে প্রধান যে আপনারা বিজেপির লোক।
যদি এই অভিযোগ হয় তাহলে সাধারণ মানুষকে জিজ্ঞেস করুক না, যদি তাই হয় তাহলে আমি ছবিগুলো দেখাই, কে নির্দলের লোক আর কে তৃণমূলের লোক, সেটা তাহলে আমি ছবিগুলো প্রমাণ করি।
আপনারা কি তৃণমূল করেন? আপনারা তৃণমূল,
আমরা তৃণমূলের সাধারণ কর্মী, আমরা বিধায়ক গোষ্ঠী নেই, আমরা যে তৃণমূলের মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির সৈনিক, এবং আমাদের এমএলএ যেহেতু আমাদেরকে এখানে আমাদের পরিচালনা করছেন এবং এমএলএর নেতৃত্বে আমরা তৃণমূলকে এগিয়ে নিয়ে যাচ্ছি।
আপনারা কি বিধায়ক গোষ্ঠী?
উনি যেটা বলছেন সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন শেখ মনিরুল, উনি হচ্ছে সন্ত্রাসবাদী। উনি আজ পর্যন্ত প্রায় 500 থেকে 550 লোককে মেরেছেন, যারা হাত পা ভেঙে পড়ে আছে। সেই সব সন্ত্রাসবাদীদের প্রতিবাদেই আমরা হচ্ছে আজকে গেছিলাম যে আমরা মানুষকে পরিষেবা দেবো।
মনিরুল পাল্টা অভিযোগ করছে বিজেপির লোক গিয়ে সেখানে ঝামেলা সৃষ্টি।
ওরা সারা জীবনই মিথ্যা অভিযোগ করেই আজকে মিথ্যার আশ্রয় নিয়ে পঞ্চায়েত চালাচ্ছে। সেই জন্যই তো ওদের গাত্র জ্বালা হচ্ছে যে আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়ছি এবং অন্যায়ের বিরুদ্ধে গিয়ে আমরা গরিব মানুষকে পরিষেবা দিচ্ছি। কই 27 তারিখ আমরা করলাম, কই কোনো অসুবিধা হলো না তো? কই তখন তো কেউ এসে বললো না যে আমরা বিজেপির লোক। 27 তারিখে যে দুয়ারে সরকার আমরা পড়েছেন, জয়েন্ট বিডিও ম্যাডাম নিজে ছিলেন, তখন তো কেউ বললো না। তাহলে আজকে কেন ওদের অন্যায়টা ধরা পড়ে গেছে?
আপনার নাম?
আমার নাম বিরাজ বন্দ্যোপাধ্যায়, আমি তৃণমূলের একজন সাধারণ কর্মী।
পুলিশকে।
না, ঘটনা হচ্ছে এখানে আমি ওই পঞ্চায়েতের উপপ্রধান, আমার প্রধান সদস্য সবাই ওখানেই বসেছিল। হঠাৎ করে কিছু বিজেপি ছেলেগুলো আসে, তারা এসে ওখানে বসতে দেবে না আমাদের, মানে একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করেছিল, তখন আমাকে ধাক্কাধাক্কি করতে যায়, আমার সিকিউরিটিকে ধাক্কা দেয়। তখন সিকিউরিটি নিজের আর্মস বাঁচাবার জন্য, যে তার আর্মসটা না ছিনতাই হয়ে যায়, তখন সে আর্মসটাকে হাতে বের করে রেখেছে। এটাই ঘটনা। তারপর পুলিশ নিয়ন্ত্রণে নিয়ে আসে ব্যাপারটা।
অন্যদিকে আরেকটা অভিযোগ আসছে, বিধায়ক যারা গোষ্ঠী আছে, যারা বিধায়ক তৃণমূল করেন বিধায়কের হাত ধরে, তাদের অভিযোগ তাদেরকে নাকি তাদের মহিলা কর্মীদের ওপর আক্রমণ করা হয়েছে, তাদের বিরুদ্ধে আপনারা তাদেরও গায়ের হাত দিয়েছেন, এরকম আপনাদের বিরুদ্ধে অভিযোগ আসছে।
নিশ্চয়ই যদি ওই ফুটেজটা বের করতে পারে, আর্মসের ফুটেজটা, নিশ্চয়ই ওই ফুটেজটাও বের করবে, নিশ্চয়ই বের করবে। তাহলে আপনারাই দেখে নেবেন। যদি বিধায়কের গোষ্ঠী এই কথা বলে থাকে, আমার জানা নেই এখানে তৃণমূল কংগ্রেসের কোনো গোষ্ঠী আছে বলে। বিজেপির কোনো মানে কিছু ছেলে, যেমন আমি নাম বলে দিচ্ছি বিরাজ বন্দ্যোপাধ্যায়, বিরাজ বন্দ্যোপাধ্যায় 2023 সালে যখন এখানে গোবরহাড়াতে যখন শুভেন্দু অধিকারী এসেছিল, স্টেজ পরিচালনা করছিল, তাহলে সে সেই লেভেলে বিজেপির নেতা, তবেই সে স্টেজ পরিচালনা করছিল। সে ঝামেলাটা পাকিয়েছে, সে ঝামেলাটা করেছে। এ বিধায়কের গোষ্ঠীর কি আমার জানা নেই, যদি হয়ে থাকে তাহলে বিধায়কের গোষ্ঠী।
বিরাজ বন্দ্যোপাধ্যায় নিজে স্বীকার করছে সে তৃণমূলের লোক এবং তার স্ত্রীকেও নাকি হেনস্থা করা হয়েছে।
কেউ কাউকে হেনস্থা করেনি। যদি সে বিজেপির সেই লিডার যদি বিধায়কের গোষ্ঠীর লোক হয়, তাহলে বিধায়কের গোষ্ঠী, আমার জানা নেই, সেটা বিধায়ক ভালো বলতে পারবেন, আমার জানা নেই। আমার মমতা বন্দ্যোপাধ্যায়ের দুয়ারে সরকার চলছে মানুষের উন্নয়নের জন্য, মানুষের কাজের জন্যে, তাতে আমাদেরকে যে কোনো মূল্যে মানুষকে পরিষেবা দিতে হবে, সেই কাজ আমরা করে যাচ্ছি।
নামটা বলুন।
শেখ মনিরুল, উপপ্রধান, নাইটা মালপাহাড়পুর গ্রাম পঞ্চায়েত।
আপনার যে সিকিউরিটি আছে উনি কি রাজ্য সরকারের?
হ্যাঁ, রাজ্য সরকার পুলিশ।
কতদিন আগে আপনাকে সিকিউরিটি দেওয়া হয়েছে?
আমাকে দেওয়া হয়েছে আজ কম বেশি 1 বছর প্লাস হয়ে গেল।
আপনি কি কোনো আবেদন করে পেয়েছিলেন নাকি?
না, যখন আমার একজন সহকর্মী আমার পঞ্চায়েতের সঞ্চালককে আচমকা ওই বিজেপির ছেলেরাই হামলা করে তাকে প্রাণে মেরে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, আমাকেও মেরে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। তার 52খানা সেলাই হয়েছে, সে কোনো রকম নসিবের তেজে তাকে উপরওয়ালা বাঁচিয়ে দিয়েছে, সে বেঁচে আছে।
তারপরেই আপনি আবেদন করেছেন?
হ্যাঁ, তারপরেই।
ঠিক আছে।
নাইটা মালপাহাড় পঞ্চায়েতের উপপ্রধানের দাবি, তার দেহরক্ষীর বন্দুক যাতে ছিনতাই না হয়ে যায় সেই কারণেই বন্দুক বার করতে বাধ্য হয়েছিল। অন্যদিকে গোষ্ঠীদ্বন্দ্ব প্রসঙ্গে বলেন, যারা ঝামেলা করেছে তারা বিজেপির লোক। বিরাজ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দুয়ারে সরকারের ক্যাম্পে ঝামেলা সৃষ্টি করা হয়েছিল, ওরা তৃণমূলের কেউ নয়। যদিও বিধায়ক অনুগামী বিরাজ বন্দ্যোপাধ্যায়ের দাবি, তারা একনিষ্ঠ তৃণমূল কর্মী, কোনো গোষ্ঠী করেন না, এলাকায় উত্তপ্ত করেছে এবং দেহরক্ষীকে কাজে লাগিয়ে দ্বন্দ্ব করেছে। পরিষেবা নিতে যাওয়া এক মহিলার দাবি, দেহরক্ষী কি করে বুঝবো, তিনি তো কোনো পুলিশের পোশাকই পরেছিলেন না। এলাকায় ভয়ার্থ পরিবেশ তৈরি করেছে, অর্থাৎ সৃষ্টি করেছিল মনিরুল ও তার অনুগামীরা।